রান্না নিয়ে এলাম। এটা দেখো মাখানি। আমি এটা খুব সিম্পল আর বাচ্চাদের মেন বাচ্চাদের জন্য উপকার। বাচ্চাগুলো তো খুব সুন্দর আর খুব ভালো হয়, তাদেরকে কিভাবে কি খাওয়াবো। এখানে নিয়েছি আলমন্ড, ঠিক আছে। কী কী জিনিস নিচ্ছি উপকরণ, শুকনো কড়ার মধ্যে জাস্ট হালকা করে গ্যাসটা কমিয়ে, কড়াটা গরম হয়ে গেলে একদম কমিয়ে নিয়ে আস্তে আস্তে নাড়তে থাকো, যাতে জিনিসগুলো একটু বেশ গরম হয়ে যায়। আর কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। দেখো এগুলো সবই সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে খুব খুব উপকার, কিন্তু ওদের যখনই শুকনো তুমি দেবে না, ওরা এতটাই দুষ্টু যে এ করবে না, খেতে চাইবে না, হয় ফেলবে নয় এ করবে। তো তার জন্যেই আমি এই জিনিসটাকে মাথায় এ করে করলাম। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ঢেলে নেবে, নিয়ে গুঁড়ো করে নেবে। গুঁড়ো হয়ে গেলে তারপরে চিনি, বাচ্চাদের তো চিনি উপকার আছেই, আর একটু কোকো পাউডার দিয়ে দেবে, কেন কোকো পাউডারটা হলে একটু টেস্ট হয়, একটু গন্ধ অন্যরকম, দেখতে অন্যরকম, তার জন্য এই যে রেডি হয়ে গেছে। আমি এটাকে কাচের জারের মধ্যে ভরে রেডি করে ঠিক স্টোর করে নিলাম। তোমরা ওইভাবে করো, কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে এক চামচ করে দিও, খুব উপকার। ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট দিও।